ডাবটা খায়া পরে কম্বল আনবার যাই।
ঢাবর বাসার মধ্যে দিয়ে ভরে দিয়াম।
আমারে বুটটা দেশ, সামনে নির্বাচন, দিতি না? দেশ, এই তোর কম্বল দিলাম। এই তুই কি আমারে রাজনীতি রে খাইবার দিতি না? কোন বয়ে থাস? হ্যাঁ, এই শীত মিত আয় পড়ছে, কত কিছু কার্যক্রম আছে, এগুলো হরণ লাগতো না? সকালে এই রাস্তার মুড়ো।
ভাই আয়া পড়ছি, যার একটু আয়া পড়ছি ভাই। ভাই কই
এই আমার অবস্থা কি খোঁজ নিছিলি?
ভাই অবস্থা বেড়া খারাপ। আইনে তো মাইসেরি না কোনো কাজই হরুন না, কিছুই দেন না। আচ্ছা ডাব কই পাইলাইন?
আর কইস্তা ভালোবাসার মানুষ জোর হয়ে দিয়া গেল।
জোর হয়ে দেখল না চুরি হয়ে লইছুন।
তে জানোছি সেটা আবার কসকে দশে শুনবো তো।
ভাই নির্বাচন পড়ায় আয় পড়ছে, বইয়া থাকলে এখন কাম হইতো না, মানবিক কাজ করুন লাগবো।
তাহলে কাছে কুছিল মাসের ধান কেটে দিগা
আরে ভাই ধান কাটলে হইতো না, শীতের দিন আয় পড়ছে না, খেতা কম্বল লুঙ্গি এগুলা দূর লাগবো।
দেগা, তোর বাহির টাকা মায় আছে তুই দেগা, আমি দিয়ে পাইতাম না।
ভাই এই যাবে করলে তো নষ্ট হয়ে যাবে সব।
তাহলে এক কামড়ি বেশি দিয়ে পাইতাম না, এটা কিংবা দুইটা দিয়াই মেলাগুলো ছবি তুলাম। আ
গাছের মধ্যে একটা ডাব হইছে, কোন দূরে হেরা গাছের তো ডাবটা বাইরে লাগে থাকা, যদি খালি পাই রান পান্না ছিঁড়ে হাইলিয়াম।
ডাবটা খায়া পরে কম্বল আনবার যাই।
ঢাবর বাসার মধ্যে দিয়ে ভরে দিয়াম।
আরে ভাই ব্যাগ তো খেত বানান শুন কে?
ওই না, ওই কৃষক ভাইরা ধান লাগাইছে তো একটু খোঁজ খবর লই আই আর কি।
আইনের নেতা হাত পিছে রাখছে গো বইরা।
নেতার পিছে একটা ঢাপ মনে হয় চুরি হয়ে রেল হয়েছে।
ক মাইক মেরা কয়ে দে, তোরে থুয়ে খাইতাম, পানিও দিতাম, ডাবের হরও দিতাম তোরে। আন্য মনে হচ্ছে রান্না গেছে ডাব চুরি করছি আমি, চুরি করছি না। নিন গা নিন গা খাইন যে
হেই হলে এই যে আমার কাছে ডাব আনাকো।
পঞ্চাশ টাকা বেচে আসছি। শুনই, আমি মানবিক কাজ করি বুঝলি, আমি বালা নেতা, আমারে বুটটা দেশ, সামনে নির্বাচন, দিতি না? দেশ, এই তোর কম্বল দিলাম।
আরে ভাই ব্যাগ থয়ে ছাগলটা কম্বল দিতাছ কে?
আরে ছাগলে শীত লাগে তো, ওই লেগে মানবিক কাজ করি।
আরে মাথা কি নষ্ট হইছে? ছাগলে কেমনে বুট দিব? দুনিয়ার মানুষ ব্যাগ শীতে মরে গেল গা, ওগুলার কম্বল দেয় না, আজ ছাগলটা কম্বল দেয় লিগা।
ঠিকই কইছস রে, এই ছাগল আমারে ভোট দিত না, ই নিশ্চিত রহমদ্দিন নির্বাচন হতাছে, কম্বল লয়ে যাইগা। এর এ কম্বল দিলে লাভ নাই, আমার লগে রাউডাই হলো না, ভোট দিব কোন সময়?
হ্যাঁ, আমি এক কোটি টাকা চেক পাঠাতেছি বুঝছস, মালগুলা তাড়াতাড়ি আনা, আর টাকা কয়টা লাগে সব ব্যবস্থা কর, যাতে দেরি না হো।
আমাদের নেতার পক্ষ থেকে গরিব দুঃখীদের জন্য একটা লুঙ্গি।
এই সরো ইনতে, সরো যাও।
আরে ভাই নেন, আমাদের নেতার পক্ষ থেকে দিতাছে।
আরে ইনতে সরো যাও, কইতে আছো তোমরা, সরো রাখছো পর কথা কইতেছি।
হাই ক্যামেরা বাইর হস থাকে, ছবি তুল। হ্যাঁ আমি দিতাছি, তুলছস?
হ্যাঁ উঠছে।
হেই মেয়ে কারে লুঙ্গি দাও, চিনো আমারে, সরো ইনতে।
ভাই অভিনয় অভিনয়।
আমি আপনাদের মতো গরিব অসহায়দের চিন্তা ভাবনায় রাত্রে ঘুমাইলে চোখকে দেখি না, খাইলে খিদা লাগে না, চিন্তা হরতে হরতে আমি জীবন পার হরতাছি। আজ দুঃখ হয়, কষ্ট হয়, কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে। ভাই লঙ্গিরা নেন, আরো দিবাম আরো দিবাম, রাগ করেন না যে নেন।
আরে ভাই নিয়া নেন, কালার বালা আছে, সাদা কালার, এটা কিন্তু বেরে দেয় না, তুমি একটু বেশি অসহায় দেখিয়া তোমারে দিছে। আরে ভাই কি অভিনয় হরতা শুন, করা অভিনয় দিন।
আপনাদের মতো গরিবদের হিংসায় না চিন্তায় তাই তো আমার ঘুম হয় না। ধরুন আরো আছে, আরো দিবাম।
কানের মধ্যে সর মানে না জিলিঙ্গে লাগে হেরবাম। তুই সিরস আমারে, তুই আমার লুঙ্গি দেস না, মাসে স্বামীর এক দেড়শো লুঙ্গি আমি জাগাত দেই।
এটা ভিডিও হিরাসস?
সবাই ফুটেজ তো হইছে।
আরে কেটে দে, কেটে দে। আর ভাই একশো লঙ্গি আমার দেন যে নির্বাচনের আগে গ্রামবাসীরা মিলাই দিলে ভুট্টা দিব আমারে। আর চক্কে দহস্তা কারা বড় লোক কারা গরিব আইছে।